আহ, তরুণদেরকে নিয়ে অর্থাৎ এই বেকার জনগোষ্ঠীকে নিয়ে আপনার স্পেসিফিক কোনো প্ল্যান আছে কিনা?
আপনি ছাব্বিশ লাখ বললেন বোধহয়, তাই না?
জি।
স্ট্যাটিস্টিক্স অনুযায়ী ছাব্বিশ লাখ, বা আমার মনে হয় বাস্তবে এটার সংখ্যা অনেক বেশি হবে, কম না, বরং অনেক বেশি হবে।
জি।
আমাদের যেটা চিন্তা ভাবনা আছে, আমাদের যেটা পরিকল্পনা আছে, বিএনপি যেটা পরিকল্পনা আছে, দেখুন আমাদেরকে আমাদের এখান থেকে মানুষ প্রতি বছর বিদেশে যায়, প্রায় দশ লাখের মতো মানুষ বিদেশে যায়। আপনি যদি পরিসংখ্যানটা দেখেন, এই দশ লাখের মধ্যে প্রায় সাত লক্ষ মানুষ যারা যায় তারা হচ্ছে আনস্কিল্ড মানুষ। ফলে তাদের যাওয়াটা, তাদের পরিশ্রমটা দেশের অর্থনীতি হোক, তার নিজের জন্য হোক, কোনো ভ্যালু অ্যাড করছে না। আচ্ছা, আপনি যেই মানুষগুলোর কথা বললেন, এই প্রত্যেকটা মানুষের কোনো না কোনো প্রতিভা আছে। এই প্রতিভাগুলোকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা যেটা পরিকল্পনা নিয়েছি, আমরা যেমন ধরেন আপনি সিলেট এলাকায় থাকেন, আপনি আপনার শিক্ষার লেভেলটা যেটাই হোক না কেন, সবসময় যে আপনি আপনি যেই লাইনে পড়াশোনা করেছেন সবসময় যে সেই লাইনে আপনি জব পাবেন এর কোনো নিশ্চয়তা নেই। এই জন্য আপনার যদি আপনার এই যেই লাইনে আপনি পড়াশোনা করেছেন এর বাইরেও যদি আপনার কোনো স্কিল থাকে, যেটা আপনি ট্রেনিংয়ের মাধ্যমে সুন্দরভাবে গড়ে তুলতে পেরেছেন, শিখেছেন, আমরা সেই কাজ, সেই বিষয়টাকে আমরা বাস্তবায়ন করতে চাই। এখন ধরেন আপনি আপনি পড়ালেখা কোন সাবজেক্ট করছেন? কৃষি, এগ্রিকালচারে পড়ছেন আপনি, বসেন, thank you. কিন্তু ধরেন আপনার ইলেকট্রনিকের ব্যাপারে ইন্টারেস্ট আছে, আপনার ইলেকট্রনিকের ব্যাপারে ইন্টারেস্ট আছে। আচ্ছা, যেমন আমি আমার ক্ষেত্রে বলি, আমি যখন অফ টাইমে, মানে যখন আমার হাতে সময় থাকতো, আমি ছিলাম আর্টসের স্টুডেন্ট, কিন্তু আমি ওই মডেল তৈরি করতাম, গাড়ির, মোটরসাইকেলের, জাহাজের, বিল্ডিংয়ের তৈরি করতাম। কেউ কেউ দেখে বলতো তা আপনি তো ইঞ্জিনিয়ার হওয়া ছিল। যেভাবে হোক আমি অঙ্কে কাঁচা ছিলাম, সেজন্য ইঞ্জিনিয়ার হইনি, ভাগ্য ভালো। তো ব্যাপার হচ্ছে মডেল তৈরি করতাম, ভালো লাগতো। এখন আপনিও হয়তো পড়ছেন আপনি এগ্রিকালচারে, কিন্তু আপনার হয়তো ধরেন ইলেকট্রনিক্স আপনার ইন্টারেস্ট আছে। আমরা দেশে আমাদের যে ভোকেশনাল ইনস্টিটিউশনগুলো আছে, আমাদের যে বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউশনগুলো আছে, এগুলাকে আমরা মডার্নাইজ করতে চাই, এগুলাকে আমরা ইজি করতে চাই। এগুলাকে মডার্নাইজ করার মাধ্যমে আপনার মতন যারা এরকম আছেন, আপনি পড়ালেখা ঠিকই শেষ করেন, কিন্তু আপনার জবের জন্য ধরেন আপনার ইলেকট্রনিক ট্রেনিংটা যদি এরকম কিছু একটা থাকে, সেক্ষেত্রে আপনার ইউরোপের কোনো দেশে হয়তো আপনার ইজি হবে তখন জবটা পাওয়া। এবং এই জিনিসটাকে আমরা মডার্নাইজ করার মাধ্যমে শুধু যে ট্রেনিংয়ের ব্যবস্থা করব তা না, সাথে আমরা ল্যাঙ্গুয়েজ কোর্সটাও করব। যেমন আপনাকে আমি উদাহরণ হিসাবে বলি, এই মুহূর্তে আপনি যদি জাপানে দেখেন, জাপানে আপনি একটু আগে বললেন যে বাংলাদেশের পপুলেশনের প্রায় ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এই মুহূর্তে ইয়াং জেনারেশন। কিন্তু আপনি যদি জাপানের পপুলেশন ডাইনামিক দেখেন, দেখবেন যে এটা রিভার্স, রাদার ওখানে ওদের ওখানে এল্ডারলি বয়স্ক মানুষের সংখ্যা বেশি, ইয়াং মানুষের সংখ্যা কম। এখন ওদের বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো চালানোর ক্ষেত্রে কিছু কিছু সমস্যা হচ্ছে, তাদের তাদের এগ্রিকালচারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কারণ স্বাভাবিক এগ্রিকালচারের ক্ষেত্রে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কাজ করার জন্য তো ইয়াং লোক দরকার, কারণ ওখানে শক্তির প্রয়োজন হয় অনেক সময়। যদিও তারা রোবট রোবট দিয়ে করছে, তারপরেও প্রয়োজন হচ্ছে। একটা বিরাট ক্ষেত্রে তাদের প্রয়োজন হচ্ছে যেটা হেলথ কেয়ারের তার প্রয়োজন, কারণ এল্ডারলি মানুষ যারা আছেন তাদেরকে টেক কেয়ার করতে হয়। এখন আপনার যদি এর মধ্যে কোনো একটা ট্রেনিং থাকে আপনার, এবং সাথে যদি আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজটা জানেন, তাহলে আপনি কিন্তু ইজিলি জবটা পেতে পারেন ওখানে। আমাদের যেই দশ লক্ষ মানুষ যাচ্ছে, এর মধ্যে সাত লক্ষ মানুষ যারা বাইরে যাচ্ছে, আনস্কিল লেভেল যারা যাচ্ছে, এদের মধ্যে আবার ম্যাক্সিমাম মানুষ যাচ্ছে কিন্তু মধ্যপ্রাচ্যে। এবং আপনি সিলেট থেকে যদি যান অথবা ঢাকা থেকে যদি যান, আপনি যদি এয়ারপোর্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যদি একটা পরীক্ষা নেন, দেখবেন সৌদি আরবে ঠিকই যাচ্ছে, কিন্তু সৌদি আরবের কালচার বলেন বা মিডল ইস্টের কালচার বলেন, ল্যাঙ্গুয়েজ বলেন, কোনো সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। কিন্তু আমরা যদি এই মানুষগুলোকে এবং কি কি কাজের জন্য যাচ্ছে, সেই যেই কাজের জন্য যাচ্ছে তার কোনো ধারণা আছে রেখেন, দেখবেন যে অধিকাংশ ক্ষেত্রে ধারণা নেই। এখন এটা তো একটা স্টাডির ব্যাপার, রিসার্চের ব্যাপার যে ঠিক আছে সৌদি আরবে যারা যাচ্ছে বা পুরো হোল অফ মিডল ইস্টে যারা যাচ্ছে তারা কি কি টাইপের কাজ করছে, আমরা এটা ইজিলি রিসার্চ করে বের করতে পারবো যে এই ওয়ার্ক। এবং আমরা যদি একটা টিমকে দায়িত্ব দিই, আপনার মতন ইয়াং ছেলে এরকম ইয়াং একটা টিমকে দায়িত্ব দিই, ঠিক আছে তুমি সৌদি আরব, তোমরা বসে সৌদি আরবে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে next five to ten years এর মধ্যে তাদের কি কি ধরনের মানুষ লাগবে, আমরা ঠিক আপনার মতন ইয়াং ছেলে মেয়েদেরকে ওই ওই ট্রেনিংগুলো দিব with the language of course. কাজেই আপনি যখন, যেমন ওদের ওখানে এখন ইকোনমি ভালো হতে ওদের বিভিন্ন রকম ডেভেলপমেন্ট হচ্ছে, ওদের বিভিন্ন রকম আপনার রিসোর্ট তৈরি হচ্ছে, ওদের ওখানে রাস্তা তৈরি হচ্ছে, ওদের ওখানে বিভিন্ন ইউনিভার্সিটি তৈরি হচ্ছে, সেখানে টিচার দরকার, সেখানে রোড ইঞ্জিনিয়ার দরকার, বিভিন্ন রকম মানুষ দরকার তাদের কাজে। কাজেই এই জিনিসগুলোকে যদি আমরা বের করে ফেলতে পারি যে next five to ten years তাদের কি কি ধরনের মানুষ দরকার, আমরা যদি আমাদের ভোকেশনাল ইনস্টিটিউট বা ট্রেনিং ইনস্টিটিউটগুলো যদি ওইভাবে সাজিয়ে ফেলি এবং উইথ the language course অবশ্যই, তাহলে আপনার মতন যারা যাবে বিদেশে তাদের জন্য কাজ পাওয়াটা অনেক ইজি হবে এবং মোটামুটিভাবে আপনি বেকার থাকবেন না, হয়তো এটা বলাই যেতে পারে। Thank you.